শুভ সকাল বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর সকালবেলায় দেখো ছেলে টিফিন রেডি করতে চলে এসেছি। তো আজকে একটুখানি অন্যরকমই টিফিন দিচ্ছি, হাতে তৈরি করা না, কেনা টিফিনই দিচ্ছি। কারণ কি আজকে একটু আমি লেট হয়ে গেছি, তো ঘরে যেগুলো ছিল সেগুলোই একটু দিয়ে দিচ্ছি। আর এখন একটু গ্লুকন-ডি করে নিচ্ছি। আর ব্রেকফাস্টের জন্য আজকে ম্যাগি বানিয়েছি, শুধু অনলি ফর মানে ছেলের জন্য, আমাদের জন্য না। কেন কি লেট হয়ে গেছে যে কারণে ম্যাগিটা আর কি তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য ম্যাগিটা বানিয়ে নিয়েছি। আর এখন গ্লুকন-ডিটা দিয়ে দিচ্ছি, এত গরম পড়েছে তো আমি বোতলে দিই না, কেন কি গ্লুকন-ডি গোলার আধা ঘন্টার মধ্যে খেতে হয়, না এলে পরে কিন্তু একটা বিষের সমান কাজ করে, সেই জন্য আমি বাড়ি থেকে একবারে খাইয়েই পাঠাই। আর এখানে দেখো ম্যাগি ভেজে দিয়েছি, ম্যাগি সেদ্ধ খায় না আমার ছেলে। আর এখানে স্কুলের টিফিন রেডি হয়ে গেছে, তো চলো স্কুলে আগে দিয়ে আসি ছেলেকে। তো দেখো স্কুলে বেরিয়ে গেছি স্কুলে দিয়ে আসার জন্য। তো এখন তো আমাদের আর ভেতরে ঢুকতে দেয় না, বাইরেই ছেড়ে দিতে হবে। তো স্কুল আমার বাড়ির থেকে কিন্তু হেঁটে মানে পায়ে হেঁটে পনেরো মিনিটের মতো, গাড়ি করে এলে পাঁচ মিনিটই লে হয়ে যায়। তো সকালবেলা একটু হেঁটেই আসি, কেন কি মর্নিং ওয়াকটাও হয়ে যায়। আগে ভেতরে অনেকটা রাস্তা হাঁটতাম, তো এখন আর স্কুলের ভেতরে আমাদেরকে ঢুকতে দেয় না। এই গেটের থেকে কিন্তু স্কুল প্রায় দুশো থেকে তিনশো মিটার দূরে। তো এখন যেহেতু ওরা বড় হয়ে গেছে, ক্লাস থ্রি হয়ে গেছে, তো আমাদের গার্জিয়ানকে কিন্তু আর ঢুকতে দেয় না। আর আজকে তো এতটাই ইয়ে করছিল, জানি না কড়াকড়ি মানে ব্যবস্থা নিয়েছিল। তিন চারজন দেখো গেটে দাঁড়িয়ে রয়েছে অলরেডি, মানে যাদের পাস আছে, এমনকি যাদের ডিফেন্স কার্ড আছে তাদেরকেও যেতে দিচ্ছে না। তো এখানেই সবাই বাচ্চাদের ছেড়ে দিতে হচ্ছে। এমনকি দেখো ছোটো বাচ্চাদের যদি I card না থাকে তাদেরকেও আজকে ধরছে, মানে I card না নিয়ে এলে আগে দেখতাম নাইন টেনের বাচ্চাদের ধরতে, এখন দেখি ছোটো বাচ্চাদেরও ঢুকতে দিচ্ছে না। তো যেতে যেতে একটা দুর্ঘটনা দেখলাম, তো তোমাদেরকেও একটু দেখাচ্ছি। দেখো এখানটা যে একটা লরি দুর্ঘটনা হয়েছিল যাওয়ার সময়, মানে এত ভিড়ভাট্টা ছিল, তো ছেলেকে স্কুল পৌঁছে দেবো মানে লেট হয়ে যাবে সেজন্য আর দাঁড়াইনি। তো আসার সময় তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো লরিটা কিভাবে অ্যাক্সিডেন্ট করেছে। ওখানটা একটা ড্রেনের মতো আছে, পাঁচিলটা ভেঙে ওখানে ঢুকে গেছে। তো যাই হোক একবারে বাড়ি চলে এসেছি। আর যাওয়ার সময় দেখো ঘুগনিটা সেদ্ধ করে গেছিলাম, আর প্রেশারের প্রেশার অনেকটা সিটি মেরে ফেলেছি, একদম ঘুগনিটা গলে গেছে। তো এখন ঘুগনির জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি, ঘুগনিটা করব। এসে মানে তাড়াতাড়ি চলে আসি এখন স্কুল থেকে, যেহেতু বাইরে ছেড়ে দিই, তো এসে হাজব্যান্ডের টিফিনটা করি। আগে টিফিন বানিয়ে তারপরে স্কুলে যেতাম। তো এখন আটাটাও মেখে নেব। চলো আটা মেখে আগে টিফিনটা রেডি করে নিই, কেন হাজব্যান্ড খেয়ে বেরোবে আবার।
তো দেখো একবারে টিফিন আমার কিন্তু রেডি হয়ে গেছে, পরোটা, ঘুগনি, মিষ্টি আর ওটা গ্লুকন-ডি গুলে দিয়েছি। ওদের সকালবেলায় দুজনকে এখন গরম যেহেতু পড়ে গেছে, একবারে সকালবেলায় মানে পেট ঠান্ডা করার জন্য গ্লুকন-ডি দিয়ে দিই। তো দেখো সকালে ব্রেকফাস্ট করার পরেই চলে এসেছি আলু, পেঁয়াজ, কুমড়ো সব নিয়ে কাটতে। আর মা গেছিলো বাজারে, চিকেন নিয়ে এসেছে আজকে। আর এখানে সব ছুলে নিয়েছি। আর এখানে দেখো মশলাটাও কষানো প্রায় হয়ে গেছে। আর এদিকে আমি মাংসটাও ধুয়ে রেখে দিয়েছিলাম। তো চলো দেখো চিকেন রান্না প্রায় হয়েই এসেছে।
স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, এখন যাবো ছেলেকে স্কুল থেকে আনতে। আর বাইরে এত গরম, মানে কি বলবো, ইচ্ছে করছে না, মানে তাও বাধ্যতামূলক আনতে যেতেই হবে, কিছু করার নেই। তো চলো আগে ছেলেকে নিয়ে আসি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো এসেই দেখো ভাত টাত মা বেড়ে দিয়েছে, আলু উচ্ছে কুমড়ো ভাজা, চিকেন, দই আর শসা। তো গরমের মধ্যে একটু দই না খেলে যেন ভালো লাগে না। তো ভাত টাত খেয়ে দিয়ে কিন্তু একবারে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন প্রায় সাড়ে ছটা বাজে, এখন ঘুম ভেঙেছে। আর মা দেখি চা করেই রেখে দিয়েছিল আমার জন্য। তো এখন সকালে উঠছি না, খুব দুপুরে ঘুম পেয়ে যায়, যেহেতু গরমটা পড়েছে তো সেই কারণে ঘুমটা একটু বেশি পাচ্ছে কদিন ধরে। তো দেখো চা খেয়ে জল টল ভরে নিয়েছি, সন্ধ্যাবেলায় এগুলো করে রেখে দিই, নাহলে পরে সকালবেলায় আবার খুব অসুবিধা হয়ে যায়। এই জলটা যদিও শেষ হয়ে যাবে, আবার ভরতে হবে। তারপরেই দেখো চলে এলাম, এখানে ছেলের জামা কাপড় একদম লণ্ডভণ্ড হয়ে গেছে, কিছু খুঁজে পাচ্ছি না, সব ভাঁজ করে করে এরম করে রেখে দিচ্ছি। তো আজকে একটু জামা কাপড়গুলো ভাবলাম গুছিয়ে নেবো, কেন আজকে সন্ধ্যায় সেরকম কোনো কাজ নেই। তো অনেকগুলো জামা কাপড় বাদও দিতে হবে, আরও কটা বাদ করে রেখেছি অলরেডি, আরও জায়গায় যেগুলো জামা কাপড় ছিল ওগুলো গুছিয়ে বাদ করে রেখেছি। আর এখানেও কিছু জামা কাপড় আছে যেগুলো বাদ করে দেবো, স্কুলের ড্রেস অনেকগুলো আছে, ওগুলো লাগবে না, ছোট হয়ে গেছে। তো সেই ভেবেই আজকে ভাঁজ করতে চলে এলাম সব জামা কাপড়গুলো। তো চলো আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। তো এখানে দেখো সব জামা কাপড় ভাগে ভাগে ভাঁজ করে নিয়েছি, গেঞ্জি প্যান্ট আলাদা, স্কুলের ড্রেস সব আলাদা আলাদা করে নিয়েছি, আর কিছুগুলো বাদ দিয়ে দিয়েছি। আর এখন দেখো কতটা জায়গা হয়ে গেছে। আর আজকে সন্ধ্যাবেলায় দেখো চলে এসেছি ফুচকা নিয়ে, মা বারোটা ফুচকা নিয়ে এসেছিলো, ছটা ছেলে ছটা আমার। তো অনেক দিন বাদে আজকে ফুচকা খাবো, তো চলো আগে খেয়ে নিই। তো খেয়ে দিয়ে দেখো চলে এলাম ঢ্যাঁড়স কাটতে। মানে এটা আজকে রান্না হবে না, তো কালকে সকালে ব্রেকফাস্ট হবে আর্লি আর্লি, সেই জন্য রাতেই কেটে রেখে দিচ্ছি, কেন সকালে আমি ছেলের টিফিন করবো, ছেলেকে নিয়ে স্কুলে যাবো, তো টাইম পাবো না, সেই জন্যই আর কি আজকে কেটে রাখা, আগের দিনই কেটে রাখি ব্রেকফাস্টেরটা, আর বেলায় যেটা রান্না হয় সেটা বেলায় কাটি।
এখন কিন্তু প্রায় সাড়ে নটার মতো বাজে, আজকে লেট হয়ে গেল, এখনই আবার ডিনার করতে চলে যেতে হবে এগুলো কেটে বেটে। তো দেখো আমি একবারে রুটি টুটি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে ডিনারে আমি খাবো হচ্ছে পটলের, এটা তেল পটল করেছিল মা, আর সকালে যে ঘুগনি ছিল সেই ঘুগনিটা দিয়ে ছেলে বললো ও ঘুগনি, তো ওর দুটো রুটি আর আমার একটা রুটি, রাতে আমার একটা রুটি এনাফ। আর যেহেতু ফুচকা খেয়েছি না, পেটটা ভর্তি। তো খাওয়া দাওয়া কমপ্লিট। দেখো কতগুলো বাসন রয়ে গেছে, এগুলো ধুলেই হয়ে যাবে। তো চলো এগুলো ধুয়ে নিই, আর বাসন ধুতে ধুতে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আর যদি ব্লগটা একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।